শ্রীদেবী ভারতীয় চলচ্চিত্রের প্রথম মহিলা সুপারস্টার হিসাবে উল্লেখ করা হয়। একজন আইকনিক অভিনেত্রী ছিলেন যার যাত্রা পর্দায় তার অভিনয়ের মতোই অসাধারণ ছিল। প্রারম্ভিক জীবন। শ্রী আম্মা ইয়াঙ্গের আয়াপ্পান 13 আগস্ট 1963 ভারতের তামিলনাড়ুর শিবাকাশীতে। শ্রীদেবীর জন্ম একটি তামিল পরিবারে। তার বাবা ছিলেন একজন আইনজীবী এবং তার মা ছিলেন একজন গৃহিণী। তার একটি ছোট বোন এবং দুই সৎ ভাই ছিল। তিনি 4 বছর বয়সে তামিল চলচ্চিত্র কান্দান করুনাইতে শিশু শিল্পী হিসাবে তার কর্মজীবন শুরু করেন। তার অকাল প্রতিভা শীঘ্রই তাকে তামিল, তেলেগু, মালায়ালাম এবং কন্নড় চলচ্চিত্র অভিনয় পেশা। শিশু অভিনেতা হিসেবে শ্রীদেবী বেশ কয়েকটি আইকনিক চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, যেমন পুমবাত্তা, যা তাকে কেরালা রাজ্য চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। 13 বছর বয়সে তামিল চলচ্চিত্র মুন্দ্রু মুদিচু দিয়ে প্রধান চরিত্রে তার রূপান্তর শুরু হয়। কে বালাচন্দর পরিচালিত বলিউড ব্রেকথ্রু ষোলোভা সাওয়ান সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় শ্রীদেবীর। কিন্তু তার প্রথম বড় সাফল্য আসে হিম্মতওয়ালার সাথে, যেখানে তিনি জিতেন্দ্রের বিপরীতে অভিনয় করেছিলেন। তার আকর্ষণ, অভিনয় দক্ষতা এবং অতুলনীয় নৃত্য পরিবেশনা শীঘ্রই তাকে একটি পরিবারের নাম করে তোলে। শ্রীদেবীর বহুমুখী প্রতিভা তাকে বিভিন্ন ঘরানায় উজ্জ্বল হতে দেয়, কমেডি থেকে নাটক, ফ্যান্টাসি এবং কর। তার কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে ইংলিশ ভিংলিশ দিয়ে বলিউডে দুর্দান্ত প্রত্যাবর্তন করেছিলেন শ্রীদেবী, আত্মমতাজন এবং সম্মানের একটি গোল। তার শেষ প্রধান চলচ্চিত্রের ভূমিকা ছিল মা, যেখানে তিনি একটি শক্তিশালী পারফরম্যান্স প্রদান করেন। তিনি মরণোত্তর জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। ব্যক্তিগত জীবন। 1996 সালে চলচ্চিত্র প্রযোজক বনি কাপুরকে বিয়ে করেন শ্রীদেবী। দম্পতির দুটি কন্যা ছিল, জাহ্নবী ও খুশি কাপুর। তিনি পর্দায় এবং পর্দার বাইরে তার করুণা এবং মর্যাদার জন্য পরিচিত ছিলেন। মৃত্যু। 24 ফেব্রুয়ারি 2018 তারিখে দুবাইতে দুর্ঘটনাক্রমে ডুবে যাওয়ার কারণে শ্রীদেবী অপ্রত্যাশিতভাবে মারা যান। তার অকাল মৃত্যু দেশজুড়ে শোকের ছায়া ফেলেছে এবং এর বাইরেও ভক্তরা ভারতের সবচেয়ে প্রিয় অভিনেত্রীদের একজনকে হারানোর জন্য শোক প্রকাশ করেছেন। উত্তরাধিকার। শ্রীদেবী ভারতীয় সিনেমায় অমলিন ছাপ রেখে গেছেন। তার অভিব্যক্তিপূর্ণ চোখের জন্য পরিচিত, অনবদ্য কমিক টাইমিং এবং অতুলনীয় ক্যারিশমা। তিনি অভিনেতাদের প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা অবশ্যই।